আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আজকে হচ্ছে তোমাদের গণিত বইয়ের অনুশীলন অঙ্কগুলো করব। তো এই মুহূর্তে আমরা হচ্ছে 140 নম্বর পৃষ্ঠায় রয়েছি। তো এখানে তোমাদের চারটি অনুশীলন অঙ্ক দেওয়া আছে, আর অনুশীলন অঙ্কগুলো একটু বেশি বেশি করতে হবে, এগুলো হচ্ছে বার্ষিক পরীক্ষায় আসবে। তো এখানে দেখতে পাচ্ছ চারটি অঙ্ক দেওয়া আছে। তো চারটি অঙ্ক হচ্ছে আমরা করব। তো প্রথমে দেখো এক নম্বর যেটি দেওয়া আছে, চিত্রে ABC একটি সমদ্বিবাহু ত্রিভুজ, যার হচ্ছে এবি সমান কত এসি, মানে এই যে এবি সমান কত এই যে এসি, মানে এবি উজা এসি উতা, ঠিক আছে। এবং কোণ এ চিহ্নিত কোণের পরিমাপ কত হবে, এই যে কোণ এ যে কোণটা আছে যেটা, তো এটার আসলে চিহ্নিত করার যে এটার আসলে পরিমাপটা কত হবে সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। তো আনসারটা যদি আমরা দেখি যে সমাধান, তো আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুদ্বয়ের বিপরীত কোণগুলো পরস্পর সমান। তাহলে কোণ এবিসি সমান সমান কোণ ACB is equal to 50 degree, আবার ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। তো সুতরাং ত্রিভুজ এবিসি এর কোণ বিএসি যোগ হচ্ছে কি কোণ এবিসি যোগ হচ্ছে কি কোণ ACB is equal to 180 degree, বা আমরা লিখতে পারি কোণ বিএসি যোগ হচ্ছে কত 50 ডিগ্রি প্লাস হচ্ছে 50 ডিগ্রি সমান সমান 180 ডিগ্রি, বা কোণ বিএসি যোগ 100 ডিগ্রি, 50 50 যোগ করার পরে 100 এবং হচ্ছে 180 ডিগ্রি সমান সমান। তো আমরা 100কে যদি এই পাশে নিয়ে আসি তাহলে আমাদের থাকে হচ্ছে 80 ডিগ্রি। তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। তাহলে আমাদের কত বের হলো, 80 ডিগ্রি বের হলো। তো যা হোক এটাই আমাদের এখানে হবে কোণে 80 ডিগ্রি হবে। তো এখন তারপর হচ্ছে আমরা 2 নম্বর অঙ্কে চলে যাই, সেটা হচ্ছে চিত্রে এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ যার এবি সমান এসি, এটাও ঠিক আগেরটার মতনই এবি সমান এই যে এসি, এবি উজা মানে এসি উতা মানে একই সমান, এবং ওয়াই চিহ্নিত কোণের পরিমাপ কত হবে। এবার হচ্ছে আমাদের ওয়াইটা বের করতে হবে, ঠিক আছে, মানে এই কোণে মানে কত আমাদের ডিগ্রি সেটা বের করতে হবে। আনসারটা আমরা দেখি। তো আমরা হচ্ছে যদি সমাধানটা একটু দেখি এই পাশে আমরা হচ্ছে সমাধান দেখি যে এখানে দেখো খেয়াল করো, তো আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুদ্বয়ের বিপরীত কোণগুলো পরস্পর সমান। তো এবিসি ত্রিভুজের এবি, ঠিক আছে, তাহলে এসি হওয়ায় কোণ বিএসি সমান কত কোণ এসিবি এবং সমান সমান ওয়াই। তাহলে এখন আমরা কোণ বিএসি যোগ হচ্ছে কি কোণ এবিসি যোগ হচ্ছে কি কোণ এসিবি সমান সমান 180 ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি 100 ডিগ্রি প্লাস হচ্ছে ওয়াই যোগ ওয়াই is equal to 180 degree. তাহলে 2y, এই দুটা ওয়াই যোগ করলে 2y is equal to 180 degree. 100কে যদি আমরা এই পাশে নিয়ে আসি মাইনাস হয়ে আসবে, তো 100 থেকে 80 বাদ দাও, 80 ডিগ্রি থাকে 2y। তাহলে ওয়াই সমান সমান এটাকে আমরা 80কে 2 দ্বারা ভাগ করলে আমাদের 40 ডিগ্রি হয়। তাহলে ওয়াই is equal to কত হলো আমাদের 40 ডিগ্রি, তার মানে এখানে আমাদের কত হবে 40 ডিগ্রি, ঠিক আছে। তো তারপর হচ্ছে আমরা 3 নাম্বারটা চলে আসলাম। তো 3 নাম্বার যেটি বলছে একটি ত্রিভুজ LMN আঁকো এবং যার LM is equal to 2 centimetre এবং MN সমান 3 সেন্টিমিটার এবং LN is equal to কত 2 into 5 centimetre. তো আরেকটি ত্রিভুজ এবং XYZ আঁকো এবং যার হচ্ছে YZ is equal to 9 centimetre এবং XZ হচ্ছে কি 7.5 সেন্টিমিটার। তো এখানে দুটি চিত্র দেওয়া আছে, একটি একটি আমাদেরকে করতে হবে। তো চলো আমরা হচ্ছে কথা না বলে আনসারটি চলে যাই। তো এখানে যেটি দেওয়া আছে যে আমরা যদি সমাধানে চলে যাই, সমাধানটা হচ্ছে আমরা দেখব এখন যে একটি ত্রিভুজ LMN যে ত্রিভুজটা দেওয়া আছে। তো যাই হোক, এই অঙ্কটা হচ্ছে পরবর্তী সময় আমি দেখাবো নি উপরেরটা। তো এখন আমরা হচ্ছে 4 নাম্বারটা দেখবো, ঠিক আছে। প্রদত্ত চিত্রে এ বি এবং ডি পরস্পর সমান্তরাল চিত্রে বর্ণিত তথ্য ব্যবহার করে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তো একটা চিত্র দেখতে পাচ্ছ যে এই চিত্রের আলোকে এখানে কয়টি প্রশ্ন করা আছে, তিনটি প্রশ্ন করা আছে। ক নম্বরে বলা হয়েছে কোন এডি এর মান কত এবং চিত্রে দুটি সদৃশ ত্রিভুজ আছে, তো তাদেরকে খুঁজে বের করো এবং হচ্ছে কেন তারা সদৃশ হবে এবং সদৃশ ত্রিভুজের বৈশিষ্ট্য ব্যবহার করে ডি এর দৈর্ঘ্য বের করো। তো এখানে তিনটি ক খ গ এই তিনটি প্রশ্ন আমাদেরকে উত্তর করতে হবে এই চিত্রের আলোকে। আনসারটা যেহেতু আমরা একটু দেখি যে কোন এডি এর মান কত, এটা বের করতে বলা হয়েছে, তাই না? তো সমাধান যে ক নাম্বারটা যে এ বি এবং ডি এবং এসি তাদের ছেদক, তাহলে সুতরাং কোন বিএডি সমান সমান কত, অনুরূপ কোন এডিসি, অর্থাৎ কোন এডিসি সমান কত 50 ডিগ্রি, তাই না? তো তারপর দেখো যে আবার কোন এডিসি সমান সমান 180 ডিগ্রি, ঠিক আছে, এটা সমান এক সমকোণ, তাহলে বা হচ্ছে কি কোন এডিই প্লাস হচ্ছে কি কোন এডিসি 180 ডিগ্রি এবং কোন এডিই 180 ডিগ্রি মাইনাস হবে 50 ডিগ্রি আমাদের, তাহলে কত থাকে আমাদের কোন এডিই এর মান হচ্ছে 130 ডিগ্রি। তাহলে আমরা কিন্তু মানটা পেয়ে গেলাম যে কোন এডিই এর মান কত পেলাম, 130 ডিগ্রি পেলাম। তো আমাদের হয়ে গেল। তো তারপর হচ্ছে আমরা 2 নম্বর অঙ্কটা 2 নম্বর বলতে খ নাম্বারটা দেখবো যে চিত্রে দুটি সদৃশ ত্রিভুজ আছে, ঠিক আছে, তো তাদের খুঁজে বের করো এবং কেন তারা সদৃশ ত্রিভুজ এটা বলা হয়েছে। তো আমরা যদি লিখি যে ত্রিভুজ এবিসি এসি সমান 6 মিটার এবং বিসি সমান সমান কত 9 সেন্টিমিটার, তো এডি সমান 2 সেন্টিমিটার এবং বিএ সমান 3 সেন্টিমিটার, তাই না? এখানে কিন্তু দেওয়া আছে, দেখতে পাচ্ছ। তাহলে DC is equal to AC minus হচ্ছে এডি সমান 6 মাইনাস হচ্ছে 2, তাহলে is equal to কত 4 সেন্টিমিটার। তো এসি সমান সমান বিসি এবং মাইনাস হচ্ছে কি বিই সমান 9 মাইনাস হচ্ছে 3 is equal to কত 6 সেন্টিমিটার। তো ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ ডিসিএ, তো এসি বাই হচ্ছে ডিসি এবং সমান সমান 6 বাই হচ্ছে 4 সমান সমান 3 বাই হচ্ছে 2 এবং হচ্ছে বিসি সমান ইসি, তাহলে 9 বাই হচ্ছে 6 এবং 3 বাই হচ্ছে 2। তাহলে সুতরাং আমরা লিখতে পারি এসি বাই হচ্ছে ডিসি এবং সমান সমান বিসি সমান ইসি এবং ত্রিভুজ দুটির অনুরূপ বাহুগুলোর মধ্যবর্তী সাধারণ কোণ হচ্ছে সি, ঠিক আছে।
তো এটা হচ্ছে আমরা পেয়ে গেলাম। তো যেহেতু একটি ত্রিভুজের দুটি বাহু অপর একটি ত্রিভুজের দুটি বাহু সমানুপাতিক এবং তাদের মধ্যবর্তী কোণগুলো পরস্পর সমান, তবে ত্রিভুজ দুটি সদৃশ। তো ত্রিভুজ ABC ও ত্রিভুজ DEC দুটি সদৃশ ত্রিভুজ। তো আমাদের উত্তরটি হয়ে গেল। তারপর হচ্ছে আমরা গ নাম্বারটা দেখবো যে সদৃশ ত্রিভুজের বৈশিষ্ট্য ব্যবহার করে ডি এর অর্থাৎ DE এর দৈর্ঘ্য বের করতে বলা হয়েছে, ঠিক আছে। ডি এবং হচ্ছে ই এটার দৈর্ঘ্যটা বের করতে বলা হয়েছে, অর্থাৎ বৈশিষ্ট্যগুলো অনুসরণ করে। আমরা তো একটু দেখি যে আমরা হচ্ছে যে জানি যে দুটি সদৃশ ত্রিভুজ অনুরূপ বাহুগুলোর পরস্পর সমানুপাতিক, অতএব ABC ও ডিইসি ত্রিভুজ, তো এবি বাই হচ্ছে ডিই এবং এ সমান সমান এসি বাই হচ্ছে ডিসি এবং সমান সমান বিসি বাই হচ্ছে কি এসি। তো বা হচ্ছে এবি বাই হচ্ছে কি ডিই সমান সমান 3 বাই হচ্ছে 2, খ হতে কিন্তু আমরা পেয়েছিলাম, বা হচ্ছে 6 বাই হচ্ছে ডিই, তো 3 বাই হচ্ছে 2, ডিই সমান সমান কত এই 6 গুণ 2, ঠিক আছে, নিচে হচ্ছে 3, তা এটাকে আমরা কত পেলাম, অতএব ডি সমান সমান 4 সেন্টিমিটার, ঠিক আছে। 6 দুগুণে 12, 3 6 অর্থাৎ 3 4 12, আমরা অর্থাৎ 4 পেলাম, 4 সেন্টিমিটার হবে তোমাদের উত্তরটি, ঠিক আছে। ডি এর দৈর্ঘ্য হবে 4 সেন্টিমিটার, এই যে এটার থেকে এটা 4 সেন্টিমিটার। তো এই ছিল আজকের ক্লাস, ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য, আল্লাহ হাফেজ।